আপনারা জানেন প্রকৌশল অধিকার আন্দোলনের দীর্ঘ ছয় মাস ধরে দেশের সকল প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলন করে যাচ্ছি আমাদের দাবি প্রেক্ষিতে আমরা বলতে চাই সরকারি যে কোনো চাকরিতে যে কোনো গ্রেডে আবেদন করতে হলে সবসময় ন্যূনতম যোগ্যতা চাওয়া হয় কিন্তু দশম গ্রে বা উপসহকারী প্রকৌশলে ন্যূনতম যোগ্যতা তো চাওয়া হয়নি বরং একশো পার্সেন্ট কোটা হিসেবে ডিপ্লোমাদের জন্য শুধুমাত্র ডিপ্লোমাদের জন্য সেটা সংরক্ষিত করে রাখা হয়েছে শুধু তাই নয় দশম গ্রেড থেকে প্রমোশন নিয়ে এই ডিপ্লোমাধারীরা আবার নবম গ্রেডে যায় যেখানে নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী পদের ন্যূনতম যোগ্যতা হওয়া উচিত বিএসসি ডিগ্রি ব্যাপারটাকে হচ্ছে আরও সহজভাবে যদি বলতে চাই ডাক্তারদের ক্ষেত্রে যেটা হয় যারা এমবিবিএস ডিগ্রিধারী হয় তারা হচ্ছে নবম গ্রেডে অ্যাসিস্ট্যান্ট সার্জন হিসেবে নিয়োগ পায় কিন্তু যারা হচ্ছে ডিপ্লোমা কোর্স করে আসে বা হচ্ছে নার্সিং নার্সিংয়ে যারা থাকে তারা কিন্তু দশম গ্রেডে নিয়োগ পায় মেডিকেল অফিসার হিসেবে এবং কখনোই তাদেরকে নবম গ্রেডে বা অ্যাসিস্ট্যান্ট সার্জন পদে পদোন্নতি দেওয়া হয় না আপনারা চিন্তা করুন যে নার্স কিংবা ডিপ্লোমাধারীদের যদি দশম গ্রেড থেকে নবম গ্রেডে অ্যাসিস্ট্যান্ট সার্জন পদে নিয়োগ দেওয়া হতো তাহলে আসলে কি অবস্থাটা দাঁড়াইতো আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরে এই জিনিসটাই ঘটতেছে এর ফলে যারা হচ্ছে আমাদের ডিপ্লোমাধারীরা আছেন ইঞ্জিনিয়ারিং সেক্টরে বা আমরা টেকনিশিয়ান বলতে পারি তারা হচ্ছে আমাদের নবম গ্রেডে চলে আসতেছে এবং নবম গ্রেডে যেগুলো আমাদের সহকারী প্রকৌশলীদের কাজ ছিল অথবা আরও সহজ কথায় বিএসসিদের কাজ ছিল সেই কাজগুলোর সাথে হচ্ছে ডিপ্লোমাধারীরা মিশ্রিত হয়ে যাচ্ছে এবং সেই কাজগুলো ডিপ্লোমাধারীদের দিয়ে করানো হচ্ছে ফলে আসলে অসুবিধা হচ্ছে যেটা দেশের সার্বিক উন্নতির ক্ষেত্রে এটা ব্যাপকভাবে ব্যাহত করতেছে আমরা হচ্ছে কিছু তথ্য উপাত্ত এখানে সংযুক্ত করে দিচ্ছি ডিপিএইচই ডিপার্টমেন্ট অফ পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিংয়ে বর্তমানে নবম গ্রেডে বিএসসিতে মাত্র সাতচল্লিশ দশমিক আট রয়েছেন এবং ডিপ্লোমা রয়েছে 52.12% দশমিক এক দুই পার্সেন্ট আপনি চিন্তা করুন এরকম জায়গায় যদি ডাক্তারদের ক্ষেত্রে হইতো যে নবম গ্রেডে এমবিবিএস ডিগ্রিধারী চলে আসছে ফিফটি পার্সেন্ট ডিপ্লোমাধারী চলে আসছে ফিফটি মানে ডাক্তারদের কাজগুলো ডিপ্লোমারা করতেছে জিনিসটাকে হচ্ছে এইভাবে আপনি বোঝার চেষ্টা করেন তারপর হচ্ছে ঢাকা ওয়াসা নবম গ্রেডে বিএসসি মাত্র হচ্ছে বাইশ আর ডিপ্লোমা হচ্ছে সাতাত্তর পার্সেন্ট পি পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট সেখানে একই অবস্থা নবম গ্রেডে হচ্ছে আমাদের বিয়াল্লিশ পার্সেন্ট সিভি বিএসসিরা আর হচ্ছে ডিপ্লোমারা দেখা যাচ্ছে বাউন্ন পার্সেন্ট একইভাবে হচ্ছে আমাদের রোডস অ্যান্ড হাইওয়ে ডিপার্টমেন্টও একই অবস্থা এবং এখানে মেনশন করতে চাই ডিপ্লোমারা দশম গ্রেডে নিয়োগ পর পরে এরকম আরএইচডি পিডাব্লিউডিতে নবম গ্রেডে পদোন্নতি পেয়ে বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছে আপনি চিন্তা করুন যে যেই ছেলেগুলো হচ্ছে স্কুলের পর এইচএসি পরীক্ষা দিল একটা বড় অ্যাডমিশন ফেস পার করলো তারপরে গিয়ে লম্বা সময় বিএসসি ডিগ্রি অর্জন করে তারপর সে বিসিএসে অ্যাপ্লাই করতে পারলো কিন্তু ডিপ্লোমারা এসএসসি পাশ করে সরাসরি দশম গ্রেডে নিয়োগ পাওয়ার পর পদোন্নতি পেয়ে নবম গ্রেডে বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছে আসলে এরকম হাস্যকর বিষয় বাংলাদেশ ছাড়া আপনি কোনো জায়গায় দেখবেন না সরকারি প্রকৌশলী পদে চলতি দায়িত্বে নিয়োজিত কর্মকর্তার সংখ্যা হচ্ছে আটাত্তর জন এবং সরকারি প্রকৌশলী যান্ত্রিক পদে চলতি দায়িত্বে নিয়োজিত কর্মকর্তার সংখ্যা হচ্ছে সাতজন এই জিনিসগুলো হচ্ছে দশম গ্রেডে যখন ডিপ্লোমাধারীরা হচ্ছে নিয়োগ পায় তারপর তাদেরকে নবম গ্রেডে চলতি দায়িত্ব হিসেবে নিয়ে আসা হয় চলতি দায়িত্ব হিসেবে নিয়ে আসলে দেখা যায় নবম গ্রেডের হচ্ছে যে নিয়োগগুলো নিয়োগ বিজ্ঞপ্তি সবগুলো হচ্ছে সিন্ডিকেট করে আটকে দেওয়া হয় পরবর্তীতে যারা হচ্ছে যেই ডিপ্লোমাধারীরা দশ নবম গ্রেডে চলতি দায়িত্বে ছিল তাদের সেই চাকরিটাকে নবম গ্রেডে পার্মানেন্ট করে দেওয়া হয় রকম সিন ভয়াবহ সিন্ডিকেটের মাধ্যমে নবম গ্রেডে বিএসসিদের পদগুলো হচ্ছে দখল করা হচ্ছে যে সংস্কার কমিশন গঠন হওয়ার পর একটি ওয়ার্কিং গ্রুপ তৈরি করা হয়েছে যে ওয়ার্কিং গ্রুপে ডিপ্লোমাধারী এবং বিএসসি প্রকৌশলী উভয় পক্ষেরই প্রতিনিধি নেওয়া হয়েছে সেখানে ডিপ্লোমাধারীদের যে প্রতিনিধিরা রয়েছেন তার মধ্যে তারাই সড়ক অবরোধ করে সহিংস আন্দোলনে যাওয়ার জন্য ক্রমাগত উস্কানি দিয়ে যাচ্ছেন এর মধ্যে একজন আইডি ইবির সদস্য মোহাম্মদ নাজিম সরকার যিনি কমিশনের ওয়ার্কিং গ্রুপে আছেন তিনি নিজেই ডিপ্লোমাদের গ্রুপে পোস্ট করছেন যে শুধুমাত্র আলোচনার টেবিলে সমাধান সম্ভব নয় এই যে আমরা হচ্ছে নাজিম সরকারের ফেসবুক স্ট্যাটাস নিয়ে এসেছি তিনি হচ্ছে নিজে থেকে উস্কানি দিয়ে যাচ্ছেন যে আলোচনার টেবিলের দরকার নেই সমাধানের তিনি হচ্ছে সড়ক অবরোধ করে জনদুর্ভোগ সৃষ্টি করে সহিংস আন্দোলনের মাধ্যমে গায়ের জোরে তাদের দাবি আদায়ের চেষ্টা করছে এখন আমাদের প্রশ্ন ওনারা আলোচনার টেবিলে গিয়ে এখন কেন জনদুর্ভোগ করে সড়ক অবরোধের উস্কানি দিচ্ছেন গায়ের জোরে যদি দাবি আদায় করতে চান তাহলে ওনারা আলোচনার টেবিলে কেন আসলেন আলোচনার টেবিল ছেড়ে সড়ক ও রেলপথ অবরোধ কোনো যৌক্তিক সমাধান হতে পারে না এগুলো শুধুই বিশৃঙ্খলা তৈরির পায় তারা এবং আমরা এসব কর্মসূচিকে গভীর ষড়যন্ত্র হিসেবে দেখছি যা প্রথাগত আন্দোলনকে ভিন্ন পথে নিয়ে যাচ্ছে এছাড়াও আইডিবি সদস্য মোহাম্মদ ইউনুস যিনি কমিশনের ওয়ার্কিং গ্রুপে রয়েছেন এই যে হচ্ছে মোহাম্মদ ইউনুস তিনি একজন চিহ্নিত আওয়ামী লীগের দোসর এবং পাঁচ আগস্টের আগে বঙ্গবন্ধু ডিপ্লোমা প্রকৌশলী পরিষদের সদস্য ছিলেন এই যে এই কপিগুলো হচ্ছে আমরা প্রিন্ট আউট নিয়ে এসেছি তার ফেসবুক প্রোফাইল থেকে যিনি হচ্ছে এখানে হচ্ছে তিনি একটি প্রথমত তার ফেসবুক প্রোফাইলে তিনি বাংলাদেশ ছাত্র লীগ এটি ইউজ করেন দ্বিতীয়ত আমরা একটা জিনিস দেখাতে চাই যে তিনি পাঁচ আগস্টের আগে কি লিখেছেন তার ফেসবুক প্রোফাইলে একটি কমেন্টে ছাত্রলীগ একটি আদর্শের নাম যে সংগঠনটি মুক্তিযুদ্ধের চেতনা লালন করে দেশ মাতৃকার সেবাই সদা জাগ্রত এবং সেখানে তিনি এই কথাটিও বলেছেন কুকৃতি ব্যক্তি করেছে সংগঠন নয় আপনারা জানেন আবরার ফাহাদ আমাদের যিনি বড় ভাই শহীদ হয়েছেন ছাত্রলীগের নির্মমভাবে ছাত্রলীগরা তাকে মৃত্যুর দিকে ঢেলে দিয়েছে তাকে হত্যা করেছে এবং সেই ছাত্রলীগেরই একজন সেই ছাত্র লীগ এবং আওয়ামী লীগের দোসর এই যে মোহাম্মদ ইউনুস যিনি কিনা ওয়ার্কিং কমিটিতে ডিপ্লোমাধারী নিয়োজিত মানে ডিপ্লোমারাই তাকে হচ্ছে নিয়োজিত করেছেন ওয়ার্কিং কমিটিতে তাদের প্রতিনিধি হিসেবে তিনি একজন ছাত্র লীগের সরাসরি দোসর এবং আওয়ামী লীগের সরাসরি দোসর আমাদের প্রশ্ন ডিপ্লোমাধারীদের কাছে তারা কিভাবে এই রকম একজন স্বৈরাচারের দোসরকে তাদের প্রতিনিধি হিসেবে অন্তর্ভুক্ত করে এই সবকিছু মিলিয়ে আলোচনার টেবিল ছেড়ে যারা সড়ক অবরোধ করে দেশে নৈরাজ্য তৈরির উস্কানি দিচ্ছে তাদের আসল উদ্দেশ্য ও এজেন্ডা কি সেগুলো খতিয়ে দেখা দরকার এবং সবাইকে এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানানো হচ্ছে অযথা রেলপথ অবরোধ করে সাধারণ জনগণের দুর্ভোগ সৃষ্টি করলে আমরা সংশ্লিষ্ট প্রশাসনকে আইনানুক ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি ঠিক সর্বোপরি আমরাও চাইলে লাখ শিক্ষার্থী নিয়ে দাবি আদায়ের জন্য রাজপথে নামতে পারতাম কিন্তু কিন্তু আমরা বিশ্বাস করি যৌক্তিক দাবি আদায়ের জন্য গায়ের জোর খাটিয়ে সাধারণ মানুষকে জিম্মি করে রাস্তা অবরোধ করার প্রয়োজন নেই যৌক্তিক দাবি জানালে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিজ উদ্যোগে তা আমলে নিয়ে ব্যবস্থা গ্রহণ করবে